আত্মগোপনে আছে না, তো আমার কথা হচ্ছে যেখানে আছে ভালো থাকুক, আমার কোনো দুঃখ না, ভালো থাকুক। আমি দুঃখ কষ্ট যা করে আমি আছি, সমস্যা নেই।
দুঃখ কষ্ট মানে
হ্যাঁ, এখানে কেউ বলছিল নাকি উনি গতকালকে রাত দুটায় এখানে গাড়ি নিয়ে ঢুকছিল।
জি
এখানে অনেকজন বলছেন আপনাদের নিচে ডাক্তাররা, উনি গতকালকে রাত দুইটায় বাজে এখানে গাড়ি নিয়ে ঢুকছে।
জি হ্যাঁ, ডাক্তারেরা সেটা ভাই আমি জানি না কেন ঢুকছে, কাকে নিয়ে ঢুকছে
জি বলছে, এটা তো আমি জানি না। উনি গাড়ি নিয়ে ঢুকছে এখানে।
ওনার গাড়ি নিয়ে প্রবেশ করেছে ভবনে, এটা সেটা বলেছে আর কি।
জি, তারপর আজকে আবার এখানে ছাত্র জনতা আসার আগে, পুলিশ আসার আগে আপনার দশ মিনিট আগে নাকি পাশে আসছে উনি।
ভাই। এগুলো হয়েছে যে আমি যাকে একদম, আমি আপনারা যদি আল্লাহকে বিশ্বাস করেন, ঠিক আছে, আমি আর কিছুই বলবো না। আমি একদম, আমি কি বলবো, আমি একদম অসুস্থ রুগী, ঠিক আছে, আমি মিথ্যা বলার এখানে কোনো কিছুই নেই। যেহেতু আমি মানে আমি এখন মৃত্যুর পথ যাত্রী, এটা হয়তো যারা জসিম ভাইকে চিনে, জসিমের বউ সম্বন্ধে শুনছে, হ্যাঁ আইনগত যে উনি পাঁচ তারিখের পর থেকে উনি তো এই বিল্ডিংয়ে তো মানে আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা, সত্য মিথ্যা সেটা আইন দেখবে, সেটা হচ্ছে আইনগত বিষয়। সেটা এই বিল্ডিংটা কি ওনার? এই ফ্ল্যাটটা কি ওনার নামে?
না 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 না,
যাক, ওনার একটা ফ্লাইট আছে, এটা
আপনারা ভাড়ায় থাকেন না?
জি বলেন কি,
শুনেছি আমরা।
আচ্ছা, আপনারা কি ভাড়ায় থাকেন এটা?
আমরা বাড়া থাকি, এটা ওনার কোনো এখানে কোনো ফ্ল্যাট নাই, কোনো কিছুই নাই। এটা আপনারা জিজ্ঞেস করেন নাই, নিচে ওনার কিছুই নেই,
হ্যাঁ, এখন আপনি বলছেন কি উনি এখানে নাই?
না নাই। এখন যদি আপনারা বিশ্বাস করেন সেটা হচ্ছে যে আপনাদের ব্যাপার, না বিশ্বাস করলে আপনারা তল্লাশি করেন, কোনো সমস্যা নেই। কারণ আমি নিজে এখানে আমার সাথে নিজের সাথেই যোগাযোগ নাই, আমার।